আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার জন্য ব্যাংক আপনি কিভাবে সাজাবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে কানাডাতে যেতে চাচ্ছেন ভিজিটর ভিসা নিয়ে, তাদের জন্য সর্বপ্রথম যেই সমস্যাটা অনেকে সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি নিয়ে। কারণটা হচ্ছে আমরা দু তিন বছর পূর্বে কিন্তু এই ব্যাংক যদি কারো না থাকতো সেটা কিন্তু এদিক সেদিক করে দিয়ে সাবমিট করেও কিন্তু ভিসা হয়ে যেত। কিন্তু বর্তমান সময়টাতে যেটা হয়েছে সেটা হলো যে সর্বপ্রথম আপনার কাভার লেটার দেখার পর I think আপনার ব্যাংক ইনকোয়ারি পাঠায় ওরা, যে আইআরসিসির পক্ষ থেকে, যে আপনার ব্যাংকে যে অ্যামাউন্টটা দেখাইছেন এটা কি আসলে লাইভ আছে কিনা, লাইভ বলতে আপনার যে টাকাটা দেখাইছেন সেটা আছে কিনা। এইটা যে যদি কোনো প্রকার প্রবলেম হয় তাহলে কিন্তু ভিসা হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। অ্যান্ড then কিন্তু বাকি পেপারসগুলো ভিসা অফিসার দেখতেই চাইবে না। আর যদি ব্যাংক আপনার লিগেল থাকে তাহলে কিন্তু সে উৎসাহিত হয়ে বাকি পেপারসগুলো দেখে তারপর একটা সিদ্ধান্ত নিতে পারে আপনাকে কি ভিসাটা দেবে কি দেবে না। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে ফেক ডকুমেন্টস দিয়ে আপনি তো ভিসা পাবেনই না, বরঞ্চ আপনাকে ব্লক করে দিতে পারে, সেটা ভিন্ন বিষয়। এখন মূল আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাংক যদি আপনি সাজান, অনেকের আছে ধরেন আসলে কোনো খুব বেশি আপনি কোনো বিজনেস কাজের জন্য বেশি ট্রানজেকশন আপনার অ্যাকাউন্টে নেই, কিন্তু আপনি আপনার হাতে সময় আছে, এখন আপনি ব্যাংকে গিয়ে গিয়ে আপনি ট্রানজেকশন করবেন, একটা হিউজ অ্যামাউন্ট লেনদেন করার পরে একটা অ্যামাউন্ট দেখিয়ে আপনি দাঁড়াবেন। এই ধরনের উদ্দেশ্য যাদের আছে বিতর্কতভাবে। আর যাদের একটা বিষয় হচ্ছে যে ন্যাচারালভাবে যাদের লেনদেন হয়েই যাচ্ছে লাখ লাখ টাকা প্রতিদিন, সেটা তো ন্যাচারাল, সেখানে কোনো কিছু করার দরকার নেই। আর কৃত্রিমভাবে যদি আপনি এটাকে কন্ট্রোল করতে চান তাহলে আমি বলবো যে লাস্ট সিক্স মান্থে আপনার মোটামুটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা পরিমাণ যদি একটা ট্রানজেকশন আপনার কারেন্ট অ্যাকাউন্টে থাকে তাহলে কিন্তু এটা দেখতে খারাপ না, মোটামুটি একটা ভালো ট্রানজেকশন থাকবে। অ্যান্ড then সেই ট্রানজেকশনগুলো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সেম অ্যাকাউন্ট সেম অ্যামাউন্ট, তারপর হচ্ছে বড় বড় অ্যামাউন্ট বা প্রতিদিন দুইবার তিনবার করে টাকা উঠানো, সকালে আপনি টাকা রাখলেন বিকালে উঠে ফেলেন, এরকমটা করলে কিন্তু চলবে না। Because আপনার দিন শেষে টাকা রাখার ক্যাপাবিলিটি কতটুকু না আছে এটা কিন্তু আপনার স্টেটমেন্টে কিন্তু বহিঃপ্রকাশ ঘটে। তবে সবচাইতে ভিসা অফিসারের কাছে সুন্দর অ্যাকাউন্ট হচ্ছে ওইটা, অর্থাৎ সারাদিন লেনদেন করার পরে দিন শেষে যার অ্যাকাউন্টে পনেরো থেকে কুড়ি হাজার পরিমাণ ইউএস ডলার স্থিতি থাকে অ্যামাউন্ট, এই অ্যাকাউন্টটা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর লাগবে এবং কি মনে হবে যে না আপনার এই টাকাটা আপনার নিজের, এই কারণে লাস্ট সিক্স মান্থ আপনার টাকাটা পড়ে আছে, এই টাকা দিয়ে আপনি কানাডাতে ভিজিট করতে যাবেন। এরকমভাবে যদি আপনি না সাজান তাহলে কিন্তু ওরা বুঝে ফেলবে যে এটা আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন, আপনি কানাডার ভিসার জন্য এটা করেছেন। এটা যদি ওরা বোঝে তাহলে কিন্তু ওরা আসলে আপনাকে ভিসা দিতে আগ্রহ প্রকাশ করবে না। তো যাই হোক বন্ধুরা, আর যদি আপনি ব্যাংক স্টেটমেন্ট তো আপনি সাজালেন, সলভেন্সি কত টাকা আপনি দেখাবেন, এরকম একটা প্রশ্ন আপনাদের ভিতরে কিন্তু সবসময় কাজ করে যে ফাইনাল অ্যামাউন্টটা কি পরিমাণ দেখালে বেটার হবে। দেখেন, আপনি যদি একা ভিজিট করতে যান তাহলে আপনার বাজেট একরকম হবে, আপনার ফ্যামিলিতে যদি তিনজন থাকে সেটার বাজেট ভিন্ন, পাঁচ সাতজন হলে কিন্তু বাজেট ভিন্ন। তবে আমি সিম্পল আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে আপনি যদি একা ভিজিট করতে যান তাহলে বাংলাদেশ থেকে আপনার মোটামুটি পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে তাহলে কিন্তু এটা অ্যামাউন্টটা একটা স্মার্ট অ্যামাউন্ট হবে বলে আমি মনে করি। Because আপনি দশ দিন বা পনেরো দিন থাকবেন তো খরচ পারপাস যে অ্যামাউন্টটা লাগবে তার চাইতে কিন্তু অনেক বেশি অ্যামাউন্ট কিন্তু এই টোয়েন্টি লাখ। সো আপনি এই টোয়েন্টি লাখ তো দেখাবেন সেভিংসে, কারেন্ট অ্যাকাউন্টে আপনি হয়তো অ্যামাউন্ট আপনার নাও থাকতে পারে বা অল্প কিছু থাকতে পারে, সেটা কিন্তু দোষের কিছু নয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কারেন্ট অ্যাকাউন্টে যে ট্রানজেকশনটা আছে সেটা আপনি অবশ্যই লাস্ট সিক্স মান্থে যেটা বললাম ওটা দেখাবেন। আর অনেকে যেটা আপনারা করেন ব্যাংকের ক্ষেত্রে, আমি অনেক সময় আপনাদেরকে বলার চেষ্টা করি কিন্তু অনেকে হয়তো বোঝেন অনেকে হয়তো বোঝেন না, আপনার ব্যক্তিগত অ্যাকাউন্টে টু মাস লেনদেন করার কোনো প্রয়োজন নেই। Because আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে তো আপনার বিজনেস অ্যাকাউন্ট দরকার নেই কানাডা ভিসার জন্য। সেক্ষেত্রে কি করবেন, আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনি একটা লেনদেন করবেন, এটা স্বাভাবিক, দিনে একবার হতে পারে বা দুই দিন পর একবার হতে পারে, এই লেনদেনটা কিন্তু ভালো। এখন আপনি যদি সেভিংস অ্যাকাউন্টে দিনের ভিতরে পাঁচবার দশবার লেনদেন করেন তাহলে কিন্তু সেটা বোঝাই যাবে যে আপনি আসলে এই কাজটা করতেছেন ওই কাজের জন্য। সবকিছুই চোখে পড়ার মতো কোনো কিছু করা যাবে না। এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সির ক্ষেত্রে। আর যদি ফ্যামিলি নিয়ে আপনি ভ্রমণ করতে চান কানাডা দেশে, সেক্ষেত্রে আমি ধরে নিই আপনারা হাজব্যান্ড ওয়াইফ আর দুটো বাচ্চা, সেক্ষেত্রে থার্টি ফাইভ থেকে ফোরটি ফাইভ লাখ এরকম একটা অ্যামাউন্ট যদি আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখেন তাহলে প্লেন ফেয়ার সহ ওখানে পনেরো দিন বা কুড়ি দিন বা এক মাস যদি থাকেন, বা শপিং বা হোটেল রেন্ট ফুড সব মিলিয়ে জিলিয়ে কিন্তু এটা একটা ভালো স্মার্ট অ্যামাউন্ট থাকবে। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল ব্যাংক সম্পর্কে আপনাদেরকে দেওয়া কানাডা ভিসা রিলেটেড কিছু ইনফরমেশন। এই রিলেটেড যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। আর আমরা বেসিক্যালি বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ কানাডা ভিসা হচ্ছে, যাদের ব্যাংকটা লিগেল আছে, তো কানাডা ভিসার টোটাল কাজটা যদি আমাকে দিয়ে বা এই প্রতিষ্ঠানকে দিয়ে করাতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন পাসপোর্ট নিয়ে। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।